বন দপ্তরের ঝটিকা অভিযানে উদ্ধার চেরাই কাঠ, পলাতক কাঠ মাফিয়া। গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে প্রায় এক লক্ষ টাকা মূল্যের বিভিন্ন প্রজাতির বিভিন্ন সাইজের চেরাই কাঠ উদ্ধার করল উত্তর জেলার বন দপ্তর। শনিবার বেলা একটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার অধীন তারকপুর গ্রাম পঞ্চায়েতের দু নং ওয়ার্ডের পিয়ারিছড়া এলাকার বাসিন্দা ফয়জুল হকের বাড়িতে বন দপ্তরের অভিযানে উদ্ধার হয় অবৈধভাবে মজুত করে রাখা প্রায় আশি সিএফটি চেরাই কাঠ। এই অভিযান চলাকালীন সময় উপস্থিত ছিলেন বন দপ্তরের ধর্মনগর S D F O Ashok Kumar, forest ranger Supriyo Debnath, Kadamtala forest বিটের ইনচার্জ অভিজিৎ দাস সহ অন্যান্যরা। জানা গেছে, কদমতলা ফরেস্ট বিটের ইনচার্জ অভিজিৎ দাসের গোপন তথ্যের ওপর চলে এই অভিযান। বলা বাহুল্য, কদমতলা ফরেস্ট বিটের ইনচার্জ অভিজিৎ দাস দায়িত্বভার গ্রহণের পর একের পর এক সাফল্য কুড়োচ্ছে বন দপ্তর। এ মর্মে এসডিএফও অশোক কুমার জানান, অবৈধভাবে মজুত করে রাখা বিভিন্ন সাইজের চেরাই কাঠ উদ্ধার হয়েছে, তবে বাড়ি মালিককে আটক করা যায়নি। এ মর্মে বন দপ্তরের আইনে একটি মামলা নিয়ে তদন্ত শুরু হয়েছে।
देख रहा हूँ, काठ बरामद हुआ है, कहाँ से सर बरामद हुआ है?
ये तारकपुर के वार्ड दो से आज हमें इन्फॉर्मेशन मिली थी, सीक्रेट इन्फॉर्मेशन के बेसिस पे तारकपुर वार्ड दो से अराउंड अस्सी सी एफ टी टिम्बर आज सीज की है। बार बार मैं वही अपील करता हूँ कि इस तरह की कोई भी इन्फॉर्मेशन किसी के थ्रू भी पता हमें लगता है, हम तुरंत एक्ट करेंगे। सब लोगों से यही अपील है कि जो भी इस तरह की कोई भी काम जो इलीगल काठ से रिलेटेड, इलीगल फॉरेस्ट प्रोड्यूस से रिलेटेड यदि कर रहा है तो इन्फॉर्मेशन हमें दीजिए, हम तुरंत एक्ट करेंगे। धन्यवाद।